এ কি করলে চাঁদ তুমি? এ কি করলে চাঁদ?
ওই পুজো পুজো,
পুজোর বিনিময়ে চাঁদ তুমি সেই ভাঙিলে মোর কালী।
একবার মেরেছি বেটি, ভেঙেছি কাকালি, এবার যদি তোকে সম্মুখে পাই ভাঙবো তোর মাথার খুলি।
ওই চাঁদ।
বলো।
তবে শোনো, সেই দেবীর নাম হচ্ছে জয় মা মনসা,
হ্যাঁ, মনসা
জয় মা বিষহরির জয়,
বিষহরি বিষহরি,
জয় মা পদ্মাবতীর।
পদ্মাবতী পদ্মাবতী। তবে আমার মা ভবানী সত্যি আমায় ইঙ্গিত দিয়েছিল যে ওরে চাঁদ, তোর বর্তমানে তোর ওই রাজপ্রাসাদে শিবালয়ে আমার পুজো নয়, তোর সনকা ওই বিষাক্ত নাগিনীর পুজো করছে। এ যে আমি সত্যি দর্শন করলাম আজ সনকা।
তবে জানো স্বামী, জানো, সেই দেবীকে যে আমি কথা দিয়েছি, আজ যুগলে হয়ে সেই দেবীর চরণে আমরা পুজো করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো না গো।
কখনো নয় সনকা, তুমি আমার বর্তমানে ওই বিষাক্ত নাগিনীর পুজো করে বড় ভুল করেছো সনকা।
এ কি বলছো গো? না
বন্ধ করো ওই বিষাক্ত নাগিনীর পুজো।
না স্বামী গো, না
এ যে কোনো দেবী নয় সনকা, এ দেবী নয়
অমনি করে বলো না।
সনকা, এ কোনো দেবী নয়।
হে স্বামী, হ্যাঁ, সে যে দেবী।
কে বলেছে তোমায় দেবী? সে হচ্ছে সিজুয়ার বেদিনী, সে হচ্ছে বিষাক্ত নাগিনী।
না স্বামী গো, না, অমনি করে যদি বলো তবে তোমার পাপ হবে।
পাপ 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 তো স্বয়ং আমার ঘরে বিরাজমান আজ। ওই কুচক্রী মনসা ছলনার আশ্রয় নিয়ে আমার রাজপ্রাসাদে প্রবেশ করেছে, সেই তো বড় পাপ।
না রাখো, অমনি করে বলো না স্বামী, অমনি করে বলো না।
সনকা, সনকা বন্ধ করে এই মনসা পুজো।
না, আমি তোমায় চরণ ধরে বলি স্বামী, পুজো বন্ধ করতে পারবো না আমি। চলো না গো, চুগলি আজ সেই দেবীর চরণে পুজো করবো।
সনকা, সত্যি সনকা, ওই দেবীকে অপমান করলে যদি পাপ হয়, তবে সত্যি আমি তোমার কথা রাখবো সনকা।
রাখবে?
হ্যাঁ, করবো এই দেবীর পুজো আমি।
তবে এসো না গো,
চলো সনকা, আজ ওই মনসার মনের আশা পূর্ণ করব।
বলো,
এই চম্পলার রাজপ্রাসাদে মনসার আশা পূর্ণ হবে। আমরা দুজনে যুগলেই করবো মনসা পুজো। এসো সনকা,
এসো।
এই হচ্ছে তোমার দেবীর ঘটবাড়ি।
হে স্বামী গো,
সত্যি সনকা, কি সুন্দরভাবে তুমি আমার এই শিবালয়ে ওই মনসার ঘটবাড়ি সাজিয়েছ। কিন্তু সনকা জানো, যেই দেবীর পুজো করব আমি তাকে দুই নয়ন ভরে আগে দেখি তো।
কি গো? বেশ,
কি সুন্দর বানিয়েছে, নিজেকে বলে নতুন দেবী। হাজার হাজার সর্প যার অলঙ্কার, যার বাস ওই স্বর্গে নয়, যার বাস ওই সামান্য সিজুয়াই। সিজুয়ার বেদিনী হয়ে তোর এত প্রত্যাশা, এই চাঁদ সদাগরের হস্তে পুজো নিবি তুই? পূর্ণ করে দেবো আমি তোর সকল মনের আশা। তোর মনের আশা, সাজানো আশাগুলোকে আমি একটু একটু করে ভেঙে গুড়িয়ে দেব। মনসা মনসা মনসা, পূর্ণ হবে না তোর কবু মনের আশা। এই দাম্ভিক চাঁদের হস্তে পুজো নিবি বলে এসেছিস এই চাঁদের রাজপ্রাসাদে। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়।
না! কি করলে? না! এ কি করলে চাঁদ তুমি? এ কি করলে চাঁদ?
এই বেশ করেছি,
পুজোর বিনিময়ে চাঁদ তুমি সেই ভাঙিলে আমার ঘটবাড়ি।
বেশ করেছি।
দাও চাঁদ, তুমি ভুল করেছ।
কে?
সন্তান যদি ভুল করে, মায়ের কর্তব্য সন্তানকে ক্ষমা করার।
ক্ষমা।
তাই তো তোমায় আমি ক্ষমা করলাম পুত্র।
ও,
দাও তুমি উচ্চ কণ্ঠে মা বলে মোর রাঙা চরণে পুষ্প তুলে চাঁদ।
তবে কি আমি সত্যি ভুল করেছি?
হ্যাঁ চাঁদ,
সত্যি তো আমি তোর ঘটবাড়ি বাম পা দিয়ে উল্টে দিয়েছি, তাই তো আজ সত্যি আমি ভুল করেছি। এই ভুলের সংশোধন করবে এই চাঁদ সদাগর। আজ যখন ভুল করেছি আমি করবো তোর পুজো, হো তোর পদ্মাসন অধিষ্ঠ।
বেশ, যদি তাই হয় চাঁদ, পদ্মাসনের মধ্যে হলাম।
হ্যাঁ,
দাও তুমি মোর রাঙা চরণে পুষ্প তুলে।
মনসা সিজুয়ার বেদিনী, নিজেকে বলিস তুই দেবী, তোর বাম আজ বাম পা দিয়ে তোর ঘটবাড়ি ভেঙেছি, এবার তোর মনের আশা মিটাবো আমার এই মায়ের দেওয়া হেতাল যষ্টি দিয়ে।
বহু আশা করে এসেছিলাম এই চম্পানি নগরে, ভেবেছিলাম নেব তোমার চরণে পুষ্প তুলে,
আশা পূর্ণ হবে না তোর।
তার বিনিময়ে চাঁদ তুমি করছো আমায় অপমান।
করেছি।
এই অপমান বড়ই ভয়ঙ্কর হবে চাঁদ।
কি ভয়ঙ্কর হবে, আজ তোর নিস্তার নেই। এসেছি ছলনার আশ্রয় নিয়ে আমার এই চম্পকের রাজমাটিতে। আজ এই চাঁদ সদাগর তোর দেবে জীবন্ত সমাধি।
এখনো বুঝছে বলে চাঁদ, যদি তুমি সুরক্ষিত রাখতে চাও এই চম্পানি নগরকে, যদি তোমার প্রজাদেরকে সুখে রাখতে চাও, তবে দাও মোর রাঙা চরণে পুষ্প তুলে চাঁদ।
তবে ওই দেব না। চাঁদ সদাগরের দেহে যতক্ষণ প্রাণ থাকবে আমি তো তোর পুজো করবই না, কিন্তু আমার চম্পকনগরের প্রজাবাসী যদি তোর পুজো করে তাকে উচিত শিক্ষা দিয়ে রাজ্য ছাড়া করব রে।
ওই চাঁদ, তাকিয়ে দেখো সেই সূর্যের দিকে যাও, তোমার এই চম্পানি নগরে কাল ঘনিয়ে আসতে চলেছে।
কি
তোমার বংশকে আমি নির্বংশ করে দেব চাঁদ।
ওই কিছু করতে পারবি না তুই। সাহস তাকে সম্মুখে আয়। অদৃশ্যা নারী, কেন তুই অদৃশ্য হয়ে যাচ্ছিস? আয় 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 আয়, পুজো দিব, আয়।
দাও চাঁদ, এখনো বুঝছে বলে পুত্রের মতন। দাও তুমি একটিবার আমার চরণে, তুমি যে ভুল করো না চাঁদ, দাও তুমি মা বলে মোর রাঙা চরণে পুষ্প তুলে।
দেব না, ওই দেব না, দেব না।
দিতেই হবে, দিতেই হবে, ভুল করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর।
আচ্ছা,
হ্যাঁ চাঁদ, তুমি ভুল করো না চাঁদ, ভুল করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর।
এই
দাও যেই বায়ামা করে পূজা, তারে করি আমি ধনী রাজা। দাও চাঁদ, যেই বায়ামা করে পূজা, তারে করি আমি ধনী রাজা।
সনকা,
ভুল করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর। দিয়েছিলাম ধন পুজিবারে মা, তারেতে লাগবে কতক্ষণ। দিয়েছিলাম ধন পুজিবারে মা, তারেতে লাগবে কতক্ষণ। না ভুল করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর। যে বায়ামা করে হেলা, তারে করি আমি সর্বহারা। দাও চাঁদ, তুমি পৌঁছে দাও। যে মায়া করে হেলা, তারে করি আমি সর্বহারা।
আয় সন্মুখে আয়। গেলি কোথায়?
ভুল করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর। না না না, ওই বহু আশা করে এসেছিলাম এই চম্পাজি নগরে, নেব তোমার চরণে পুষ্পাঞ্জলি, তার বিনিময়ে চাঁদ তুমি করলে অপমান।
কেন করেছি?
প্রতিজ্ঞা করিলাম চাঁদ, তোমার হস্তে নেব মোর রাঙা চরণে পুষ্প তুলে।
তবে শুনে রাখ তুইও, চন্দ্রপতি সদাগর এই চম্পকনগরে যতদিন বেঁচে থাকবে তোর পুজো হতে দেবে না।
দিতেই হবে চাঁদ।
ওই দেব না।
দেবাদেব মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনে পুজো চাঁদ তুমি বিশ্ব হরি।
হ্যাঁ, তবে
করিলাম প্রতিজ্ঞা, তোমাকে হতে হবে একদিন না একদিন মনসা পূজারী চাঁদ সদাগর।
তবে তুই শুনে রাখ, তুই যদি হস ওই শিব নন্দিনী, আমিও হচ্ছি শিব উপাসক।
তবে শুনে রেখো চাঁদ তুমি, আমি জ্বলন্ত অগ্নিশিখা,
কি এই তুই যদি জ্বলন্ত অগ্নি শিখা হস, আমি বৃষ্টির প্রবল ধারা।
আমি জ্বলবো ডালে ডালে চাঁদ, আমি শিবনন্দিনী মনসা, আমি নগের জলের তৃণ চতুর্ভুজা মনসা।
এই আমি চলবো পাতায় পাতায়। এই আমি শিব উপাসক। এই আমি নাগবৈরী চাঁদ সদাগর।
তবে তুমি কাঁদবে চাঁদ চম্পানি নগরে।
এই চাঁদ সদাগর কাঁদতে শিখেনি, কাঁদতে হলে কাঁদবি তুই, হাসবে এই চাঁদ সদাগর।
তবে শুনে রেখো চাঁদ, আজ থেকে শুরু হলো আমাদের বিবাদ কাহিনী।
কি?